ওই সময়ে সেটি একদল লোকের, বর্তমান তত্ত্বাবধায়কে যারা আছেন তাদের হয়তো সমর্থন, সেখানে ওনার এই পৈতৃক বাড়ি, ঐতিহাসিক বাড়ি, যেখানে হামলা ভাঙচুরের শিকার হয়েছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা এর আগেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যে প্রতিটি ব্যক্তি আমরা তার জন্য দুঃখ প্রকাশ আর নিন্দা জানিয়েছি। এবং আমরা আজকেও এই দিনে যেহেতু এখানে উপস্থিত আছি, যেখানে এখানে এলে পরে রবীন্দ্রনাথ ঠাকুরের সাত সাতবারের মতো এই ত্রিপুরাতে পদার্পণ করা আমরা কখনো ভুলতে পারি না। এ আমরা ত্রিপুরার ঐতিহ্য গৌরব, এবং সেখানে আজকে এই জায়গায় বসে পার্শ্ববর্তী দেশ যেখানে আমাদের সঙ্গে প্রত্যয় যোগাযোগ ব্যবস্থা এবং সেখানে আমাদের মানে আদি বংশধরদের স্থান ছিল, আজকে সেই সমস্ত জায়গাতে যেখানে জাতীয় সঙ্গীত বাংলাদেশে যে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত, আজকে তাকে এই ধরনের একটা তার পৈতৃক বাড়িতে আক্রমণ করা, এটা অত্যধিক দুঃখের বিষয় এবং নিন্দার বিষয়। এটা আজকের এই দিনে আমি এখানে দাঁড়িয়ে আবারও ওই দেশের এই ঘটনাকে এবং যথেষ্ট নিন্দার সঙ্গে আমাকে স্বীকার করতে হয়। আমরা বারবার দাবি করেছি যে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক, কিন্তু সেখানে যে এই সরকার যারা আছে তারা কি করছে না করছে, আজকে সত্যি দুঃখজনক ঘটনা।